আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের অনুশীলনী এক দশমিক একের চার নম্বর অঙ্ক অঙ্কটি আমি করব। তো এর আগের পর্বগুলোতে কিন্তু আমি এক দুই তিন এই অঙ্কগুলো করেছিলাম, এখন আমি করব চার নম্বর অঙ্কটি, ঠিক আছে? অনুশীলনী এক দশমিক এক। তো এখানে যেটা বলা হচ্ছে দেখো, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? এর আগের অঙ্কটাতে আমরা দেখেছিলাম যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, এবার হচ্ছে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? অঙ্কটি কিন্তু আগের নিয়মেই করব, কারণ আমি যদি এই সংখ্যাগুলো বর্গমূল নির্ণয় করি, গুণনীয়কের মাধ্যমে যদি বর্গমূল নির্ণয় করি, তাহলে যে সংখ্যাটি বিজোড় থাকবে ওই সংখ্যাটিকে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হতো। আর এখন যেহেতু ভাগ ভাগের কথা বলছে, তাহলে ওই জোড়াবিহীন যে সংখ্যাটি থাকবে সেটা দ্বারা একইভাবে সেটা দ্বারা ভাগ করলেও ভাগফল পূর্ণবর্গ হবে। এটা কিন্তু আমরা করলে বুঝতে পারবো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। আমাদের যে সংখ্যাটি দেওয়া আছে সেই সংখ্যাটি নয়শো বাহাত্তর ক নম্বর। তো প্রথমে লিখে নিব সংখ্যাটিকে সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি, ঠিক আছে? মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি, ঠিক আছে? সংখ্যাটিকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি মানে হচ্ছে সংখ্যাটিকে আমাদের কি করতে হবে, মৌলিক যে সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তো এই সংখ্যাটির শেষে দুই আছে, তো দুই দিয়ে আমরা ভাগ করতে পারবো, যেহেতু জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে দুই দিয়ে ভাগ করা যাবে। প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে দুই, এরপরে তিন, তারপরে পাঁচ, এরপরে সাত, তারপরে এগারো, তারপরে তেরো, এভাবে অসংখ্য আছে, ঠিক আছে? দুই দিয়ে ভাগ করো, চার দুগুণা আট আছে নয়, এক বেশি, এক আর সাত কত, সতেরো, সতেরো, তাহলে এখানে যাবে হচ্ছে আট দুগুণা ষোলো, এক বেশি, এক আর দুই হচ্ছে বারো, ছয় দুগুণা বারো। তোমরা যেটা করবে পরীক্ষার সময় ক্যালকুলেটর দিয়ে, এটা তোমরা যেহেতু যেহেতু ক্লাস সেভেনের ছাত্রছাত্রী, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তো তোমরা জাস্ট এই নয়শো বাহাত্তরকে দুই দিয়ে ভাগ দিয়ে দেবে ক্যালকুলেটরে, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটা পাওয়া যাবে, সময়ও কম লাগবে, ঠিক আছে? এরপরে আবার দুই দিয়ে ভাগ করো, দুই দুগুণা চার, চার দুগুণা আট, তিন দুগুণা ছয়। আচ্ছা, এরপরে দুইশো তেতাল্লিশ আসতেছে, তিন দিয়ে ভাগ যায় কিনা আমরা দেখি, চলো। দুই আর চার ছয় আর তিন হচ্ছে নয়, নয় দিয়ে তিন দিয়ে ভাগ যায়, তাহলে সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। হ্যাঁ, তিন আটা চব্বিশ, তিন একে তিন, এরপর এটাকে আবার তিন দিয়ে ভাগ যায়, তিন দুগুণা ছয়, আছে আর দুই বেশি, দুই আর এক একুশ, তিন সাথে একুশ, আবারও যাবে তিন নং সাতাইশ, আবারও যাবে তিন তিরিকা নয়। যখন ভাগ করার পর শেষে মৌলিক সংখ্যা চলে আসবে তখন ভাগের কাজটি শেষ, ঠিক আছে। অতএব আমার সংখ্যাটা হচ্ছে নয়শো বাহাত্তর। কি কি পেলাম? দুই পেলাম দুইটা, তিন পেলাম এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের জোড়া করতে হবে, তো এই দুইটা জোড়া করে ফেলি। এরপরে তিন জোড়া করতে পারবো, দুইটা জোড়া করতে পারবো, এক জোড়া দুই জোড়া, এটা এটা জোড়াবিহীন থাকবে সবার শেষেরটা, হ্যাঁ, যেহেতু পাঁচটা তিন আছে তাহলে এখানে জোড়াবিহীন থাকলো তিন। তো যদি আমি সংখ্যাটিকে মনে করো তিন দিয়ে ভাগ দিই, যেহেতু জোড়াবিহীন তিন, তাহলে তিন দিয়ে ভাগ দিলে তিনে তিনে কাটা থাকলো কি, যেগুলো থাকলো সেগুলো জোড়া জোড়া সংখ্যা, ঠিক আছে। জোড়া সংখ্যা থাকলো মানে তখন এই সংখ্যাটা কি হয়ে যাবে, তখন এই ভাগফলটা হয়ে যাবে এটা এটা তিন তিনে কাটলে যে এই যে সংখ্যাটা যে ভাগফলটা পাবো আর সেটা হয়ে যাবে একটি পূর্ণবর্গ, ঠিক আছে। এই জন্যই জোড়াবিহীন যে সংখ্যাটা থাকবে সেটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এখন লিখব এখানে তিন জোড়াবিহীন, তিন জোড়াবিহীন, ঠিক আছে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি তিন, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখন আমাদের মুছতে হবে এতটুক, এটা আমাদের মুছে ফেলতে হবে, এটাও মুছে ফেলতে হবে, এতটুকু আমরা মুছে ফেলি, ঠিক আছে। আচ্ছা, এটা মুছে ফেলি। পরবর্তী যে অঙ্ক খ নাম্বার চার হাজার ছাপ্পান্ন, ঠিক আছে। তাহলে কি লিখবো, সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি। চার হাজার ছাপ্পান্নকে আমরা কি দিয়ে ভাগ দিব, প্রথমে দুই দিয়ে ভাগ দিব। তাহলে এই চল্লিশকে দুই ভাগ করলে পাবো বিশ, পাঁচের ভিতরে দুই কয়বার যায়, দুই দুগুণা চার, আছে পাঁচ এক বেশি এক আর ছয় ষোলো, আট দুগুণা ষোলো। আবার দুই দিয়ে ভাগ দাও, বিশকে দুই ভাগ করলে দশ, দুই একে দুই, চার দুগুণা আট, দশকে দুই ভাগ করলে পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এরপরে এক যেহেতু দুই থেকে ছোট তাহলে আর একটা সংখ্যা নিতে হবে শূন্য দিয়ে, চোদ্দোকে দুই ভাগ করলে সাত, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ আর সাত যোগ করলে বারো, বারো তিন দিয়ে ভাগ যায়, তাহলে সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। তিন একে তিন আছে পাঁচ, দুই বেশি দুই আর শূন্য বিশ, তিন ছয় আঠারো আছে বিশ, দুই বেশি দুই আর সাত সাতাশ, তিন নং সাতাইশ। একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ যায়। এটা একটু তোমরা কিছু কিছু সংখ্যা তোমাদের মুখস্থ রাখতেই হবে, ঠিক আছে? তা না হলে তোমাদের এই কাজগুলো সহজ হবে না, ঠিক আছে? তো এখন আমরা যেটা পেলাম চল্লিশ মানে চার হাজার ছাপ্পান্নকে আমরা কীভাবে লিখব? দুই পেলাম এক দুই তিন, এক দুই তিন, তিন পেলাম একটি, তেরো পেলাম দুইটা, ঠিক আছে? চলো জোড়া করি। এক জোড়াও দুই পাচ্ছি, তেরো পাচ্ছি এক জোড়া, আর এই দুই আর তিন জোড়াবিহীন থেকে যাবে। এখানে তোমরা লিখে নেবে জোড়া করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এখানে জোড়াবিহীন কি দুই আর তিন, ঠিক আছে? তাহলে এটা লিখবো আমরা এখন এখানে জোড়াবিহীন হলো দুই এবং তিন, ঠিক আছে? অতএব ক্ষুদ্রতম নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি লিখবা। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি দুই গুণ তিন সমান হচ্ছে ছয়, এটাই অ্যান্সার। পরবর্তী অঙ্ক গ নম্বর একুশ হাজার নয়শো বাহান্ন, ঠিক আছে? তাহলে আমরা লিখে নিব সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি, ঠিক আছে? একুশ হাজার নয়শো বাহান্ন, দুই দিয়ে ভাগ দাও, দুই দিয়ে ভাগ দিলে দুই একে দুই, এক, একের পর একটা সংখ্যা নিতে গেলে শূন্য দিয়ে নিতে হবে। নয় দুগুণ আঠেরো আছে উনিশ, এক বেশি এক আর পাঁচ পনেরো, সাত দুগুণা চোদ্দো আছে পনেরো, এক বেশি এক আর দুই বারো, ছয় দুগুণা বারো, দুই দিয়ে ভাগ করো, পাঁচকে দুই ভাগ করলে দশকে দুই ভাগ করলে পাঁচ, নয়ের ভিতর দুই কয়বার যায়, চার দুগুণা আট, এক বেশি এক আর সাত সতেরো, আট দুগুণা ষোলো আছে সতেরো, এক বেশি এক আর ছয় ষোলো, আট দুগুণা ষোলো। আবার দুই দিয়ে ভাগ দাও, দুই দুগুণা চার, সাত দুগুণা চোদ্দো, চার দুগুণা আট, চার দুগুণা আট। আবার দুই দিয়ে ভাগ দাও, দুই একে দুই, তিন দুগুণা ছয়, সাত দুগুণা চোদ্দো, দুই দুগুণা চার। আবার দুই দিয়ে ভাগ দাও, ছয় দুগুণা বারো আছে তেরো, এক বেশি এক আর সাত সতেরো, আট দুগুণা ষোলো আছে সতেরো, এক বেশি এক আর দুই বারো, ছয় দুগুণা বারো, ছয়শো ছিয়াশি, তাই না? আর এখানে লিখি আমি ছয়শো ছিয়াশি, এখানে ভাগ দিই, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, তিন দুগুণা ছয়, ঠিক আছে। এরপরে তিনশো তেতাল্লিশ কত দিয়ে যাবে? সাত দিয়ে যায়, চলো তো দেখি, চার সাত আঠাশ আছে চৌত্রিশ, ছয় বেশি ছয় তিন তেষট্টি, সাত নং তেষট্টি, সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা লিখতে পারি অতএব একুশ হাজার নয়শত বাহান্ন সমান এক দুই তিন চার পাঁচ ছয়, দুই আছে ছয়টা, চার পাঁচ ছয়, সাত আছে তিনটা, এক দুই তিন। চলো জোড়া করি, ছয়টা দুই, তিন জোড়া দুই, এক জোড়া সাত, আর একটা সাত হলো জোড়াবিহীন, ঠিক আছে। তাহলে আমরা লিখব এখানে সাত জোড়াবিহীন, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো সাত। অ্যান্সার।